হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী মানে মলয়বাবুরা, আমরা তাদের রিপ্রেজেন্ট করছি। তাদের আইনে যা বলা আছে দিয়ে দিতে হবে এআইসিপি সেই হারে। ছত্তিশগড়ের হারে চাইনি আমরা, আমরা আসামের হারে চাইনি, আমরা কেরলের হারে চাইনি, আমরা চেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের যে আইন রয়েছে সেই আইন। চোদ্দ তলা থেকে নামবে, নামতে দেবো না ছাব্বিশের আগে, দাম পূরণ করবে। চোদ্দ তলা থেকে নামতে গেলেও আমরা টেনে তুলে দেবো, ক্ষমতায় বসে থাকতে হবে বেশি। আমরা ছবার জিতেছি, দেখুন প্রতিবার হেরেছে সরকার আর প্রতিবার রিভিউ করেছে, রিভিউতে হেরেছে। ডাব্লিউপিএসটি ফর্টি ফাইভ হারলো দু হাজার সতেরো, হারলো, রিভিউ করলো, হারলো, আবার স্যাটে গেল, অরিজিনাল অ্যাপ্লিকেশনে হারলো, রিভিউ করলো, আর ফাইল করলো, মূল মামলায় হারলো, আবার রিভিউ করলো, আবার হারলো। সেটাকে নিয়ে এই যে ছবার হারা, ছবার বিভিন্ন আদালত তো রায় দিয়েছে এবং বিভিন্ন বিচারপতিরা রায় দিয়েছে।
দাদা, একেবারে এই যে অতি প্রতীক্ষিত ডিএ মামলা একেবারে শেষ শুনানিও হয়ে গেল, রায়দান স্থগিত। এরপরেও আমরা দেখেছিলাম রাজ্যের পক্ষ থেকে একাধিক যে যেভাবে সেভাবে হোক ঠেকানোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কি বলবেন, কিভাবে দেখছেন এই পুরো ডিএ মামলার যে জার্নি আপনাদের বলা যেতে পারে, কিভাবে দেখছেন?
এখন ডিএ মামলাটি এটি তো বহু প্রতীক্ষিত মামলা, মানে কর্মচারীদের এই মামলা শুরু হয়েছিল এই যাত্রাপথ দু হাজার ষোলো সাল থেকে। আর এই মলয়বাবু আছেন এখানে, মলয়বাবু শ্যামলবাবুরা আমার কাছে এসেছিলেন দু হাজার সতেরো সালে, W P S T forty five of twenty seventeen, তারপরে এসেছিলেন। ফলে সেই তখন থেকে আমার যাত্রাপথ। আর ওই মলয়বাবু শ্যামলবাবুদের সেই মানে দু হাজার ষোলো সাল থেকে লড়াই, যখন কলকাতা হাইকোর্টে এলো ডাব্লিউপিএসটি ফর্টি ফাইভ থেকে মলয়বাবুদের জয়যাত্রা শুরু হলো। মানে আমরা দুজন একসঙ্গে, মানে এই উনি আমার মক্কেল হলেন, আমি এবং বিকাশবাবু ওনাদের মানে অ্যাডভোকেট হলেন। প্রথমে একজন মারা গেছেন, তিনি তার হ্যাঁ স্বপন কুমার দে, এবং তিনি মারা গেছেন এই ইন the meanwhile তিনি অ্যাডিশন অফ পার্টি অ্যাপ্লিকেশন করেন এবং তার অ্যাপ্লিকেশনে আমরা অ্যাপিয়ার করি। স্বপনবাবু মারা গেছেন, তার স্ত্রী এখন তার স্থলে যুক্ত হয়েছেন। স্বপনবাবুকে মনে পড়ছে, আমার লম্বা মানুষ ছিলেন, চেহারা, শ্যামলবাবুদের সঙ্গে আসতেন, মলয়দাদের সঙ্গে আসতেন। এবং আমার তখন ওই আমার ওই চেম্বারে যখন ওই হাইকোর্ট নির্দেশ দিল স্যাটে পাঠিয়ে যেতে হবে, এলেন, মানে সঙ্গে সঙ্গে সেই রাতের মধ্যে পিটিশন করা, সে অনেক কথা মনে পড়েন। সেই প্রায় ধরতে গেলে সারা রাত খেটে একদিনের মধ্যে পিটিশন ডাব্লিউ এই স্যাটে যখন ফেরত পাঠালো, তৈরি করতে হবে পরের দিনই মামলা, কারণ যেহেতু স্বপনবাবু প্রথমে অরিজিনাল অ্যাপ্লিকেশনে পাঠিয়েছিলেন, অ্যাপ্লিকেশন রেডি করা, সেই সমস্ত কথাই মনে পড়ে। তো যাই হোক, দীর্ঘ যাত্রাপথ, আজকে মামলাটা বলতে পারেন যে অন্তত পক্ষে একটা পর্বের পরিসমাপ্তি ঘটেছে। ছবার জেতা মামলা সপ্তমবারে আবার জিতবে কর্মচারীরা, এই নিয়ে অন্ততপক্ষে আমি আশাবাদী। ইন the mean while যে এই যাত্রাপথে অনেক পরে আরেকটি মূলত দুটো সংগঠন, পরে আরেকটি সংগঠন যুক্ত হয়, পরে সুপ্রিম কোর্টে গিয়ে আরেকটা সংগঠন যুক্ত হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করে, যদিও তারা মানে তাদের পক্ষ থেকে আইনজীবী থাকলেও তারা পরবর্তীতে অ্যাডেড, হ্যাঁ এখনো পর্যন্ত যাই হোক অ্যাপ্লিকেশন আছে। এই যে এই যে দীর্ঘ যাত্রাপথ, এই দীর্ঘ যাত্রাপথে সমগ্র কর্মচারী বন্ধু যুক্ত হয়েছে, মানে ওনাদের সঙ্গে তিনি ধরুন যারা এসছেন, মানে ফিজিক্যালি এসছেন, ফিজিক্যালি আসেননি, মানসিকভাবে এসছেন, মানসিকভাবে আসেননি, এই মামলা প্রত্যেকের মামলা, মানে প্রতিটি কর্মচারী। আজকেও আমি ইনফ্যাক্ট মানে ধরুন কোর্টেও ইনফ্যাক্ট যে কোর্টেই ধরুন মামলা করি না কেন, সেই কোর্টের যারা যারা কোর্ট অফিসার থাকে, এই মামলা কিন্তু তাদেরও, তারাও কিন্তু ডিএ পাবেন। এই মানে যদি বেনিফিটেড, তারাও কিন্তু বেনিফিটেড হবেন। এই বেনিফিট পেলে প্রতিটি কোর্ট অফিসার, মানে যে কোর্টের যারা অফিসার থাকেন, যারাও কিন্তু সরকারি কর্মচারী, তারাও বেনিফিটেড হবেন। তারাও জিজ্ঞাসা করেন বাইরে বেরিয়ে এসে এই টিফিন আওয়ারে যে কবে হবে। ফলে এই মামলা একটা বিডিও অফিসের কর্মচারীর মামলা বা ধরুন নবান্নের কর্মচারীর মামলা, বিষয়টা সেরকম নয়, ন লক্ষ কর্মচারীর মামলা। আর এই ন লক্ষ কর্মচারীকে, মানে মোর দেন নাইন লাখ, সেই কর্মচারীকে এতদিন ধরে ডিপ্রাইভ করে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ভাবছি যে মানে কি কঠিন পরিণতির দিকে যাচ্ছে এই ভদ্রমহিলা। একদিকে নিয়োগে দুর্নীতি, অপরদিকে ডিএ না দেওয়া, কর্মচারীদের প্রাপ্য হকের পাওনা না দেওয়া। যারা ইন সার্ভিস আছেন তারা এক ধরনের ডিপ্রাইভ হচ্ছে না, সব থেকে বেশি ডিপ্রাইভ আমি মনে করি এই পুরো পদ্ধতিতে যারা পেনশনার, কারণ তাদের এমনিই পেনশন খুব স্বল্প, তারপরে ডিয়ারনেস রিলিফ সেটা আরো স্বল্প, এবার সেখানেও পূর্ণ ডিআর ডিআর পাচ্ছে না। তার মানে কি, ধরুন কারোর পেনশন হচ্ছে পনেরো হাজার টাকা, ওষুধ কিনতে, তার স্বামী স্ত্রী ওষুধ কিনতে পাঁচ হাজার টাকা মাত্র পড়ে থাকে সংসার খরচের জন্য, কারো চার হাজার টাকা পড়ে থাকে। আজকে আঠারো নম্বর কোর্টের সামনে এক বয়স্ক ভদ্রলোক এবং ভদ্রমহিলা এসছেন এই টিফিন আওয়ারে, দিয়ে মামলা, আমিও বেনিফিশিয়ারি, তার কথা জানাচ্ছেন, মানে তার দুঃখ যন্ত্রণার কথা। মানে এত মানুষকে দুঃখ যন্ত্রণা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ডিএ এতদিন ধরে দিচ্ছেন না। দু হাজার নয় সালে রোপা রুলে দু হাজার নয় সালে স্পষ্ট বলা আছে ডিএ।